যাও, দুধ পাতো না এটা এখানে এখন মানুষ কি দুধ ঢালে? হ্যাঁ, এই যে এখানে যে কুয়া, যে কুয়ার কথাই বলা আছে বা অনেকেই জানে এই কুয়া। হ্যাঁ, পরশুরামের,
পরশুরামের বাড়ি ছিল, বাড়ি ছিল।
পরশুরামের তাই না? রাজবাড়ি এটা ছিল এখানে। ভিডিওর ফার্স্টে কি হলো হয়তো বা আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারেননি, আমি আপনাদেরকে ক্লিয়ার করি। সকাল 11টার দিকে গাড়ি বের করলাম, উদ্দেশ্য বগুড়া যাব। বগুড়া লাইফ ইন্স্যুরেন্স যে কোম্পানি রয়েছে তাদের অফিসে একটু কাজ আছে, তো কাজ করার উদ্দেশ্যে বগুড়া যাব। এবং বগুড়া আমি একাই যাব না, আমার সঙ্গে যাবে আমার একটা বন্ধু। তো তাকে প্রথমে আমি রিসিভ করব। রিসিভ করতে করতে আপনাদের সঙ্গে গল্প করি। বিষয় হচ্ছে বগুড়া যাই আমরা সেই অফিসের কাজ শেষ করে আমরা সেখান থেকে রওনা দেব মহাস্থানগড়ে। এবং মহাস্থানগড়ের শাহ সুলতান বলখি মহিষাওয়ার যে মাজার শরীফ আছে, তো সেখানে আমরা ভ্রমণ করব। এবং সেই সময়কার রাজা ছিল পরশুরাম। তার সম্পর্কে অনেক কিছু অজানা তথ্য সেখানকার স্থানীয় যারা বাসিন্দা রয়েছে তাদের কাছ থেকে আমরা জানতে পারি এবং অনেক কিছুই জানতে পারি। আপনারা হয়তো বা ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না, তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে এই মহাস্থানগড়ের মাজার শরীফ যে রয়েছে এটি সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। গাড়ি বের করে নিয়ে বাজারে আসলাম এবং বাজারে এসে সে আমার বন্ধুকে ফোন দিলাম। সে বলল সে নাকি প্রেমতলি আছে। তো আমাদের এলাকায় প্রেমতলি যে জায়গাটা, এটাই খুব আলোচিত জায়গা, তো সেখানে সে আছে বর্তমান। তো সেখান থেকে আমার সেই বন্ধুকে নিলাম, নেওয়ার পরে আমরা রওনা দিলাম বগুড়া যাওয়ার উদ্দেশ্যে। যেতে যেতে আপনাদেরকে শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহির কিছু ইতিহাস নিয়ে গল্প করি। বিষয়টা হচ্ছে এই মহাপুরুষ সুদূর বলখ দেশ থেকে, বর্তমান যে দেশটির নাম আফগানিস্তান, মানে আফগানিস্তান থেকে এই মহাস্থানগড়ে আসে ইসলাম প্রচার করার জন্য। এবং তৎকালীন সেই সময়কায় সেখানে মহাস্থানগড়ের রাজা ছিল পরশুরাম। সে হিন্দু ধর্মের রীতিনীতি মেনে চলত এবং হিন্দু ধর্ম পালন করত। মহাস্থানগড়ে আসার পর সে তৎকালীন সেখানকার রাজা পরশুরামের অনুমতি নিয়ে সেখানেই বসবাস শুরু করেন এবং ইসলাম প্রচার শুরু করেন এই মহাপুরুষ শাহ সুলতান রহমতুল্লাহ আলাই।
সেই সময়কার মহাস্থানগড়ের রাজা পরশুরামের একটি কূপ ছিল, নলকূপ মানে কুয়া ছিল, যেখানকার পানির অনেক নাকি অলৌকিক শক্তি ছিল, যে পানি মৃত মানুষের শরীরে ছিটাই দিলে সে মানুষটি অলৌকিকভাবে জীবিত হয়ে যেত। তো এগুলা বিষয় নিয়ে কিন্তু আমরা সেখানকার স্থানীয় মানুষের সঙ্গে কথা বলেছি এবং তারাও সে একই কথাই বলে। এই কথাগুলো আমরা কিন্তু বইতে পড়েছি যে এরকম এরকম একটা কূপ আছে, তো সেই কূপের পানি মৃত মানুষের গায়ে ছিটিয়ে দিলে সেই মানুষটা আবার নতুন করে জীবিত হতো। এবং একটি কাক নাকি গরুর মাংস এনে সেই কুয়ায় ফেলে দেয়, যার কারণে তখন থেকে সেই পানির ক্ষমতা নষ্ট হয়ে যায় এবং আজও পর্যন্ত সেই কুয়াটি সেই অক্ষত অবস্থায় আছে। এই কুয়াটিও আপনারা দেখতে পাবেন। তার আগে আমাদেরকে ঢুকতে হবে বগুড়াতে। বগুড়ার যে কাজ আছে সেই কাজটি শেষ করতে হবে। আপনার সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমরা বগুড়াতে চলে আসলাম। বগুড়াতে আসার পরে আমরা যেহেতু সেই অফিসটি চিনতাম না, যার কারণে অনেক খুঁজলাম। খোঁজার পরে এই যে লাস্টে আমরা লাইফ ইন্স্যুরেন্স পপুলার মানে পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির শাখা আমরা পালাম। তো সেখানে গিয়ে তাদের সঙ্গে কথা বলে যে কাজটি ছিল সেই কাজটি শেষ করলাম। শেষ করে আমরা আবার এখন রওনা দেব সেই মহাস্থানগড় মাজার শরীফের যাওয়ার উদ্দেশ্যে। বগুড়া থেকে মহাস্থানগড়ের দূরত্ব মোটামুটি 8 কিলোমিটার। তো আবার আমাদেরকে 8 কিলোমিটার ড্রাইভ করতে হবে, তারপরে আমরা সেই মাজার শরীফে পৌঁছাতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এটা মাজারের মেন গেট। তো এদিক দিয়ে আমরা বাইক নিয়ে যেতে পারবো না, যার কারণে আরেকটা রাস্তা আছে, তো সেই রাস্তা দিয়ে আমরা মাজারের দিকে মানে ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করার আগে আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে, আমাদের বাইকটি গ্যারেজ করতে হবে। তারপরে আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাবো এবং জানাবো। গাড়ি গ্যারেজ করার পরে একটা টোকেন হাতে ধরিয়ে দিল এবং বলল গাড়ি ফেরত নেওয়ার সময় সেই টোকেনটি তাকে ফেরত দিতে হবে। তো গাড়ি গ্যারেজ করার পর আমরা সেখান থেকে বের হয়ে গেলাম গ্যারেজ থেকে এবং যাচ্ছি মাজারের দিকে। মাজারে গিয়ে আমাদেরকে দুপুরে খাবার খেতে হবে। এখন মোটামুটি বাজে 3টা, এখন আমরা দুপুরে খাবার খাইনি। তো প্রথমে আমরা খাবার খাবো, তারপরে আমরা সেই মাজার আবার যে পরশুরাম আছে তার রাজমহল এসব দেখার জন্য বের হব। নাকি এটা এটা কি সবজি?
এটা সবজি, এটা কলিয়া সবজি।
হ্যাঁ। আর এগুলো কি? এগুলা কিসের মাংস?
মুরগি, গরু।
মুরগি আর গরু।
হ্যাঁ।
আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বের হলাম মাজারের দিকে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাজারের এরিয়া। তো আরো ভিতরের দিকে প্রবেশ করি। হযরত শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফের এটা হচ্ছে মেন গেট। তো এই মহাপুরুষ সুদূর বলক্ষ দেশ থেকে এই মহাস্থানগড়ে আগমন করেন। আপনাদেরকে সব কিছু মানে ভালোভাবে বলি তাহলে বুঝতে পারবেন। সুদূর বলক্ষ দেশ থেকে মানে আফগানিস্তান থেকে এই মহাস্থানগড়ে আগমন করেন এবং সেখানে এসে এখানকার হিন্দু রাজা পরশুরামকে পরাজিত করেন এবং ইসলাম ধর্ম সুপ্রতিষ্ঠিত করে এখানেই সে শায়িত আছে এবং এটাই তার মাজার শরীফ।
এগুলো কবরস্থান না?
জি ভাই।
এগুলো কবরস্থান এগুলা।
হুম হুম।
হ্যাঁ, আসছি মহাদেবপুর থানা থেকে,
কোথা থেকে আসছেন? না, আমি তো আসছি বাইরে থেকে যাচ্ছি।
তাই না? আপনার নাম কি ভাই? আপনার বাসা কোথায়?
আব্দুর রহিম, আমার বাসা জয়পুর।
আপনি আসছেন এখানে ভ্রমণ করার জন্য না?
না, বোনের বাসায় আসছি তাই আসছি।
ও আচ্ছা, এগুলো ওনার মনে হয় শিষ্য, তাই না?
মাজারের আশেপাশে অনেক দেখবেন এরকম কবর, মূলত তাদের মানে তার ভক্ত ছিল এগুলো, যে যেখানে মারা গেছে সেখানেই কবরস্থ করা হয়েছে তার মাজারের আশেপাশে। এখানে অনেকগুলো দেখবেন, যেখানে দেখবেন মানে মাজারের পাশেই কিন্তু মসজিদ, তো মসজিদের সামনেও অনেক কয়েকটা কবর আমি দেখলাম। এই যে এটা একটা কবর, এই যে একটা কবর, মূলত তার মানে হযরত শাহ সুলতান বলখি মহিসারের ভক্ত ছিল তারা। তো তারা মারা গেছে এবং তার মাজারের আশেপাশে তাদেরকে মানে কবর দেওয়া হয়েছে। মাজার থেকে বের হলাম, বের হয়ে দেখি যে আমার বন্ধু আব্দুর রহমান দুইটা ছোট্ট বাচ্চা কোথা থেকে যে পাইছে, তো দুইটা বাচ্চাকে নিয়ে বসে আছে।
এই দুজনকে তোমার নাম কি? আকাশ।
আকাশ।
আর তোমার নাম কি? হ্যাঁ, রোহান, সুন্দর নাম। এটা কি হয় এই জায়গা? এটা এটা এখানে কি করা হয়? এটা ভান্ডারখানা, বুঝতে পারছি। ভান্ডারখানা এখানে কি করে?
তাদের এখানে চুলা বিতরণ করে।
ও, এখানে ওই যেগুলো ওই মানে বিরিয়ানি পাক হয় ওগুলো সব এখানে।
ওই এখানে মানুষ যারা মানুষ রাখে এখানে দরবারে, তারা ওই এখানে আসে পাকশাক করে, তারাও জিয়ারত করে, মাজার জিয়ারত করে এবং মাজার জিয়ারত করে তারা মনে করেন যতটুকু পাকায়, সেখান থেকে তারাও খাওয়া দাওয়া করে, সেখান থেকে তাদের যতটুকু মানুষে খায় এখানে দিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আবার সবাইকে দিয়ে দেয়।
তার এখান থেকে আবার ধরেন দুটের পর বা তিনটের দিকে, দুপুর একটা লাঞ্চ টাইম, সেই লাঞ্চ টাইমে এগুলো ফকির মিসকিন অসহায় গরিব বা ভালো মন্দ সবাই আর কি একমত পায় আর কি।
হ্যাঁ, ও
মাজারের জায়গা থেকে বের হয়ে একটু নিচের দিকে গেলাম। তো নিচের দিকে যাই দেখি এখানে অনেক মানুষ গান বাজনা করতেছে।
এ তখন মারবি।
আমার মোকামে করিলে ওই মোকামে আমার জিকির হইতাছে। তোরা খুঁজিলে পাবি মাওলার দরশন, তোরা খুঁজিলে পাবি মাওলার দরশন। একবার।
এর নিচের দিকে তাকাতে দেখি যে এখানে অনেক সাধু ভক্তরা আছে, এখানে তারা আসর ফেলে বসে আছে গোল গোল হয়ে। তো এটা দেখার জন্য আবার নিচে গেলাম। তো নিচে যাই দেখি এর পাশেই একটা কবরস্থান এবং এখানে নাকি বুলবুল পাগলের মাজার আছে। তো এটা দেখার জন্য এর সাইড দিয়ে নিচে গেলাম এবং নিচে গিয়ে সেই কবরস্থানের পাশে গিয়ে দেখলাম এটা বুলবুল পাগলের মাজার। বুলবুল পাগলের মাজার শরীফ দেখার পর আমি আবার চলে গেলাম আব্দুলের কাছে এবং আব্দুলের কাছে গিয়ে দেখি সেই ছোট্ট বাচ্চা দুটি তার সাথেই আছে এবং সেই বাচ্চা দুটির কথা তাদেরকে জিনিস খাওয়াতে হবে। তো তার জন্য সেই বাচ্চা দুটির জন্য একটু জিনিস কিনে দিলাম এবং সেই জিনিসগুলো নিয়ে সেই বাচ্চা দুটো সেখান থেকে চলে গেল।
যাও, তোমাদের হয়ে গেছে খাওয়া, তাই না? তোমরা এখন চলে যাও।
নিচের দিকে যাচ্ছি এখন। নিচের দিকে বলতে পরশুরামের যে রাজমহল আছে সেদিকে। তো সেখানে একটা পাথর আছে, যে পাথরে আগেকার মানুষ এবং এখনও নাকি অনেক মানুষ সে পাথরে উপরে দুধ ঢালে। তো সেটা দেখার জন্য যাচ্ছি।
কাকার বাড়ি এই জায়গায়?
না বা,
ও, কই বাড়ি কাকার?
আমার বাড়ি মিঠে পুকুর বা, মিঠে পুকুর।
হ্যাঁ, মিঠাই পুকুর না? এগুলা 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 কি ছিল, এগুলা বলতে পারবেন কিছু?
এলে বলে ওই খালি শুনি, আমরা আসি শুনি যে এলে বলে দুধ পাথর।
হ্যাঁ, দুধ ঢালতো তাই না?
হ্যাঁ, ওইটা দুধ পাথর।
দুধ পাথর মানে ওখানে মানুষ দুধ দিতে হবে, এখনো দেয়?
হ্যাঁ হ্যাঁ, এখনো দেয়।
এখনো দেয় তাই না?
হ্যাঁ, দুধ পাথর।
আর এগুলা এগুলা কি বাড়ি ঘর ছিল নাকি এগুলা?
এটা তো আগে বাড়ি ঘর ছিল, সরকার ভাঙে গেছে।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন সামনে যে পাথরটি, মূলত এই পাথরটি দুধ পাথর নামে পরিচিত। পরশুরামের সময় থেকে এখনো পর্যন্ত অনেক মানুষ এখানে দুধ দেয়। কেন দেয়, কি জন্য দেয় এটা জানি না। মূলত এই পাথরটি দুধ পাথর নামেই পরিচিত পায় এবং এখনো পর্যন্ত এই মহাস্থানগড়ের পাশেই অক্ষত অবস্থায় আছে এই পাথরটি।
এটা এটা দুধ পাথর না? এটা এখানে এখনো মানুষ কি দুধ ঢালে? হ্যাঁ। আর এগুলা কি ছিল? এগুলা এই যে এগুলা কি বাড়ি ঘর ছিল? বাউন্ডারি ছিল তাই না? যে কুয়ার কথা বলা হয়েছে আগে নাকি কুয়া অলৌকিক শক্তি ছিল। আব্দুর রহমান, চলো আমরা যাব সেই কুয়ার দিকে। এখানেও মোটামুটি যখন মেলা হয় সেই সময় প্রচুর লোকের মানে ভিড় হয়। এই যে ফাঁকা জায়গাগুলো, এখানে ওই জন্য দোকানপাট এখনো দেখতে পাচ্ছেন, এই যে দেওয়া আছে।
সামনের দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পরশুরামের এরিয়া, মানে পরশুরামের বাউন্ডারি। তো এগুলোতে আপনার এই পরশুরামের বাউন্ডারির মধ্যেই কিন্তু আপনার সেই অলৌকিক কুয়া আছে, প্লাস তাদের মানে তার রাজমহল আছে, যেখানে বসে সে রাজত্ব করতো। সেগুলো দেখার জন্যই যাচ্ছি।
এই যে এখানে যে কুয়া, যে কুয়ার কথাই বলা আছে বা অনেকেই জানে, এই কুয়া নাকি অলৌকিক ক্ষমতা রাখতো। এখন এই কুয়ার অবস্থাটা আমি দেখি, মানে আপনারা দেখেন কি অবস্থা। এই যে কুয়া বর্তমানে এরকম অবস্থা হয়ে আছে, এই যে পুরোটাই ভরে গেছে।
এই কুয়াটির নাম সেই সময় পরশুরামের সময় জিয়াকুণ্ড নামে পরিচিত ছিল।
এই কুয়া সম্পর্কে আরও কিছু জানার জন্য স্থানীয় কারো কাছ থেকে আমাদেরকে জানতে হবে। তো চলেন আমরা দেখি স্থানীয় কারোর সঙ্গে কথা বলে এই কুয়া সম্পর্কে আরও কিছু বের করতে পারি কিনা।
ভাই, এই যে খন্ড খন্ড অংশগুলো এগুলা এগুলা কিসের এগুলা?
এগুলো
হয় এখানে দেখতে পাচ্ছি, এই যে ওখানে দেখতে পাচ্ছি, ওই ওখানে ছিল।
এগুলো ছিল আপনার পরশুরামের বাড়ি।
হ্যাঁ। হ্যাঁ, পরশুরামের এটা তার বাউন্ডারি, তাই না?
পরশুরামের বাড়ি ছিল, বাড়ি ছিল।
এটা এটা এগুলা পুরোটা এগুলা।
এইটার ভিতরেও দিয়ে আপনার পরশুরামের ইয়া ছিল, মানে আপনি ঘোড়া ছিল, সেগুলো এই রাস্তাতে যেত।
হ্যাঁ। ও আচ্ছা, ওই এগুলা সব ওই পরশুরামের এগুলা। তাহলে মহাস্থানের গড়ের সঙ্গে এটা একজোট না, মানে এটা আলাদা আলাদা আলাদা, তাই না এটা?
না, গড়ের সঙ্গেই এটা, মানে এই গোটাল এরিয়া মিলে এরা রাজত্ব করে।
ও ও আচ্ছা।
এই এটা জিয়তকুণ্ড, এখানে মানে পরশুরাম যখন এই
হ্যাঁ
ছিল আপনার মানুষ মারে ফেল দিত না, সেখানে ওই কাক পাখি আপনার জিয়তকুণ্ডতে মানে ছেড়ে দিত ইয়া, মানে ওই গোস্ত নিয়ে এসে ইয়া করে
হ্যাঁ হ্যাঁ, কি ছেড়ে দিত? গরুর মাংসের টুকরো এনে ছেড়ে দিত, তখন থেকে এই পানির ক্ষমতা নষ্ট হয়ে গেছে।
আবার।
এই মানে যখন এই গরুর মাংসের টুকরা ফেলে দিয়েছিল,
হ্যাঁ, আগে আপনার আগে জীবিত হতো এখানে।
ও মানে এখানকার পানি নিয়ে যদি মৃত মানুষকে খাওয়াতো তাহলে সেই মৃত মানুষ জীবিত হয়ে যেত অলৌকিকভাবে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে যেটা বললাম যে এই যে কুয়াটি, এই কুয়ার পানি এখানকার স্থানীয় ভাইটি ছিল এই যাচ্ছে, তো তার কাছ থেকে জিজ্ঞেস করে জানতে পারলাম এই পানির মানে কুয়ার পানি যখন ছিল এবং পরশুরাম যখন জীবিত ছিল তখন যদি কোনো মানুষ মারা যায় তাহলে এখানকার পানি নিয়ে যায় খাওয়ালে সে অটোমেটিকভাবে মানে অলৌকিকভাবে জীবিত হয়ে যেত। পরশুরামের, তাই না? রাজবাড়ি এটা ছিল, এখানেই থাকতো সে, এবং এই জায়গাটা পুরোটাই তার এরিয়া না? ওই যে ওখানে একটু এক খণ্ড দেখলাম, ওই যে খণ্ড, ওই যে ইটের খণ্ড, ওই যে ওই খণ্ড,
ওটা হলো ওই যে শিলা দেবী আছে না?
হ্যাঁ, শিলা দেবী দেবী, হ্যাঁ, পরশুরামের বোনের বাড়ি ছিল ওইটা।
হ্যাঁ, শিলা দেবী ওর বোন। না, ওটা হলো পরশুরাম ওখানে, ওর বোন ওখানে ধ্যান বসে, ওটা মন্দির
বুঝতে পারছি, পরশুরামের নিজের আপন বোন সেখানে মন্দিরে ধ্যান করতো, ওই জায়গাটা ওই খণ্ড দেখে যাচ্ছে ওইটা।
ধ্যান করতে। হ্যাঁ,
যে আমি আপনাদের একটু জুম করে দেখাই। তো আর এটা এখানে মেন মানে রাজবাড়ি ছিল পরশুরামের। আচ্ছা, আর এগুলা পুরোটাই এগুলা এরিয়া বাউন্ডারি ছিল, তাই না? বাইরে কেউ তো প্রবেশ করতে পারতো না সেই সময়। এগুলা কিছু জানেন? এই যে এই কুয়ার বিষয়ে কিছু জানেন? কুয়ার পানি নাকি?
এই যে এই কুয়োর পানি যখন ওই যুদ্ধ করে, যখন ওই যে ওর সৈন্য মারা যায়,
হ্যাঁ হ্যাঁ, পরশুরামের সৈন্য মারা যায়।
তখন ওই টাকার পানি তুলি আর গাছ ছিঁড়লে সৈন্য বাঁচে যায়।
ও মানে একটা মৃত মানুষকে সেই সময় পরশুরাম এখান থেকে এই কুয়ার থেকে পানি উঠায় নিজে গায়ে ছিটাই দিলে অটোমেটিক অলৌকিকভাবে সে জীবিত হয়ে যেত।
গাছ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পানি নষ্ট হয়েছিল একটা নাকি কাক একটা গরুর মাংস এনে ছাড়ে দেয়, এটা কি আসলে সত্য?
হ্যাঁ হ্যাঁ, আসলে
আচ্ছা, আপনি এখানকার তাই না? এটা আপনি স্থানীয়? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে আপনাদেরকে এখানকার স্থানীয় এক বৃদ্ধ চাচার সঙ্গে আপনাদেরকে দেখালাম। তো তার কথাও এখানে যখন পরশুরামের সৈন্যরা অন্যান্য রাজ্যের সঙ্গে মানে যুদ্ধ করতে গিয়ে যেগুলো সৈন্য মারা যেত, তাদেরকে নিয়ে এসে এখান থেকে একটু পানি উঠাই তাদের শরীরে ছিটাই দিত, সে তখনই অলৌকিকভাবে জীবিত হয়ে যেত। এই চাচা ওই একই কথাই বললো। আর এইটা যে ছিল, এই চাচা বলতেছে, এই যে দেখতে পাচ্ছেন, আমি ওখানে যেতে পারতেছি না বা দেখতে পাচ্ছেন কিনা জানি না, একটু জুম করে দেখাই। এই যে এটা ছিল মূলত আপনার পরশুরামের রাজমহল। এখান থেকে এসে পুরোটাই দখল করত বা রাজ্য শাসন করত। তারপর রোদ প্রচুর, তারপরে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আর ফার্স্টে যে বললাম আর একটা খণ্ড, ওই ওখানে দেখালাম আমি আপনাদেরকে। তো এই খণ্ডটা ছিল একটা মন্দির, যেখানে পরশুরামের নিজের বোন সে ওই মন্দিরে গিয়ে ধ্যান করত বা পূজা করত, যেটাই বলেন। এই চাচা বললো। আর এখানে থাকতো পরশুরাম, পরশুরামের এটা তাজমহল। এই তাজমহলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। আর আব্দুলকে ওখানে রাখে আছি, সে ওখানে প্রকৃতির সঙ্গে মিশে গেছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা এখন চলে যাবো আবার এখান থেকে ব্যাক করে আবার চলে যাবো সেই আব্দুলের কাছে। আব্দুল রহমান এখানে রাখি গেছি আমি। হ্যাঁ, এই যে পাগলের সুখ মনে মনে, এই সেই পাগল শুয়ে আছে। এই যে এখন চলেন আপনাদেরকে দেখাই পরশুরামের যে রাজমহল ছিল বা রাজবাড়ি ছিল, তার এরিয়াটা। সেই সময় এই এরিয়া বলতে রাস্তা একটা তৈরি করতো, রাস্তা প্লাস তার বাউন্ডারি। এই রাস্তার উপর দিয়েই নাকি পরশুরামের যেগুলো ঘোড়া ছিল সেই ঘোড়াগুলো চলাচল করতো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা বাউন্ডারি। এবং এই একটা কথা বলি, এই জায়গাটা কিন্তু অনেকটাই উঁচা, উঁচা একটা জায়গা, মানে পাহাড়ের মতো অনেকটাই উঁচা জায়গা। এই যে দেখেন আমরা আছি কোথায়, আর মেন এই যে রাস্তা, ওই যে রাস্তা অনেক উঁচা জায়গা, এগুলা উঁচা জায়গা। এই যে আব্দুল রহমান পরশুরামের তৈরি করা রাস্তা দিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে সে নিজেও জানে না, আর তার সাথে আমিও জানি না।
এখানে এক চাচা ফুচকার দোকানতে বসে আছে। হ্যাঁ, চীনের মহাপ্রাচীর। এই জায়গাটা মনে হয় অনেক দূর পর্যন্ত চলে গেছে না, এই এরিয়াটা বাউন্ডারি
রাস্তা পার হয়ে অন্য কোনো লোক এই এরিয়ার মধ্যে ঢুকতে পারে
যেতে পারবে না, হ্যাঁ এমন ভাবে তৈরি করছে।
রাস্তা দিয়ে গেলে মনে করেন যে বাড়ি ঘর সব।
বিষয়টা হচ্ছে এই যে বাউন্ডারি, পরশুরামের বাউন্ডারি থেকে অনেক দূর পর্যন্ত গেছিলাম ভিডিও অফ করে, তারপর এখন আর যাওয়া যাচ্ছে না বা সম্ভবই হচ্ছে না, ক্লান্ত হয়ে গেছে শরীর। এই জন্য আবার এখন আমরা সে মাজারের দিকে চলে যাব এবং ওখান থেকে গ্যারেজে গিয়ে গাড়ি নিয়ে আমরা রওনা দেবো। এই যে আব্দুর রহমান এখানে আবার কি নিচ্ছে, দুল। কি খাবে তুমি, কি নেবে?
এই জায়গাটির কথাই সেই চাচাটি বললো, এই জায়গাটি ছিল পরশুরামের বোনের ধ্যান করার জায়গা, মানে মন্দির। এই জায়গাটার কথা আমি আপনাদেরকে ফার্স্টে বললাম। এই খণ্ডটাতে নাকি মন্দির ছিল সেই সময়, এবং এখানে বসে থেকে পরশুরামের বোন পূজা করত। সেখান থেকে আমরা সরাসরি চলে আসলাম মাজারের দিকে, এবং মাজারের দিকে আসার পরে এখানে যে মহাস্থানের বিখ্যাত কটকটি, সেই কটকটি নেওয়ার জন্য, কটকটি নেওয়ার পরে গলা অনেক শুকিয়ে গেছে, তার জন্য এক গ্লাস শরবত খেলাম এবং শরবত খাওয়ার পরে সরাসরি চলে গেলাম আমরা আপনার গ্যারেজের দিকে, এবং গ্যারেজ থেকে আমরা গাড়ি নিয়ে সরাসরি এখন বাড়ির দিকে রওনা দেব। ভিডিও শেষে আপনাদেরকে একটা কথা বলি, ভিডিওটা লং হওয়ার জন্য খুবই দুঃখিত আমি, আপনাদেরকে হয়তোবা বোঝানোর জন্য খুব একটা বেশি লং করে ফেলেছি ভিডিওটা। যাই হোক, তো এখন কথা হচ্ছে যে ভিডিওর মাধ্যমে যদি কোনো প্রকার যদি ভুল হয়ে থাকে বা আমার কথায় যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন ভাই। এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।